মাধ্যমিক টেস্ট পেপার 2025-26, 264 পাতা, ভৌত বিজ্ঞানের কোশ্চেন আলোচনা চলছে। কিছু কিছু বইয়ের বাইরে থেকে কোশ্চেন দেয়, সেগুলো ম্যাথমেটিক্যাল কিছু প্রশ্ন। চারের দাগে চারের গ্রুপ ডি এর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, প্রশ্ন মান 3। একটা আলোকরশ্মি কাচের ব্লকে এমনভাবে আপতিত হলো যাতে প্রতিফলিত ও প্রতিসৃত রশ্মির মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, আপতন কোণ ও কাচের প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। দেখো উত্তরটা কীভাবে লিখতে হবে। ধরো এটা একটা কাঁচ ফলক, ছবিটা আঁকতে হবে, এটা নিজেকেও ছবি আঁকতে হবে উত্তর লেখার সময়। এ থেকে বিতে আপতিত হলো আর সি পথে প্রতিফলিত হলো, আর একটা প্রতিসরণ হচ্ছে রশ্মিটা। দেখবে কাঁচের ব্লক, এটা তো আয়না লয়, মিরার লয়, এখানে দুটাই হয়, তুমি নিজের মুখটাও দেখা পাও, আবার রশ্মি ওইদিকে জিনিসও দেখতে পাও। তার মানে এটা দুটাই ঘটে, প্রতিফলনও হয় আবার প্রতিসরণও হয় একটু। তাহলে এইটা প্রতিফলিত রশ্মি বিসিটা, আর বিএফটা প্রতিসৃত রশ্মি, তাদের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি আছে। তাহলে আমরা জানি এটা আপতন, এটা অভিলম্ব কল্পনা করেছি, তাহলে এটা আই কোণ, আর আপতন কোণ যা হয় প্রতিফলন কোণও তাই, তাহলে প্রতিসরণ কোণটাও প্রতিফলন কোণটাও আই, অর্থাৎ ABD আপতন কোণটাও I, R BDC এটা লিখতে হবে একটু উপরে ডিসকাস করতে হবে, আপতন কোণ কোনটা প্রতিফলন কোণ কোনটা, জ্যামিতিক ফিগারটাকে বানাইতে হবে। 3 নম্বর আছে না। আর এইটা প্রতিসরণ কোণ, এই প্রতিসরণ কোণটাকে আমি আর ধরেছি, ঠিক আছে, যেমন ধরে সবাই। আর এই কোণটা 90 ডিগ্রি, CBF হয়েছে এইটা প্রতিফলিত রশ্মি এবং প্রতিসৃত রশ্মির মধ্যবর্তী কোণ। ছবিটা স্বীকার করতে হবে প্রথমে, ছবিটা স্বীকার করে কাঁচের ব্লকে আপতিত হলো, প্রতিফলিত হলো, আর প্রতিসরণ প্রতিফলন কোণ, এখানে তোমাকে অ্যাঙ্গেলগুলো সব বলতে হবে। এই কোণটা CBF 90 degree, তার আগে কোনটা আপতিত রশ্মি, কোনটা প্রতিফলিত রশ্মি, কোনটা প্রতিসৃত রশ্মি ডিসকাস করতে হবে। এখানে করা নাই, এটা করতে হবে। আর এইটা 180 ডিগ্রি, 180 ডিগ্রি না লিখলেও চলে, 90 ডিগ্রি তুমি ডাইরেক্ট যেখানে করার নাই সেখানে করেছো, এটা না লিখে কী আছে, 90 ডিগ্রি এটা ডাইরেক্ট লিখবে যে এইটা আই হলে এটাও আই হয়, ওটা তো শুরুতেই ওই যখনই কোণ লিখছো তখনই আই তাই পরিচয় দেওয়া হয়ে গেল, ভালো হয় না উত্তরটা। তাহলে এইটা 90 ডিগ্রি, ঠিক আছে। এইবারে তুমি আমরা জানি আই, এইটা লেখার এইগুলো আননেসেসারি জিনিসগুলো লেখা আছে, নেসেসারিগুলো লেখা নেই। তাহলে স্নেলের সূত্র থেকে পাই sine I by sine R সমান মিউ, এটা আসল জায়গাটা আমি বলছি ভাষাটা বাদ দিয়ে। তাহলে সাইন I, এবার সাইন আর এর জায়গায় লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস I. দেখো এইখানটায় দেখো এইটা 180 ডিগ্রি বটে, তাহলে আই কোণ প্লাস আর কোণ মিলে 90 ডিগ্রি হচ্ছে, যেহেতু এটা 90 আছে। তাহলে এখানে পূরক কোণের কোণানুপাত ত্রিকোণমিতিতে জানি আমরা সাইন 90 মাইনাস I মানে কস আই, তাহলে sine I by cos I মানে টেন I, ten I সমান তাহলে মিউ, মিউ তো প্রতিসরাঙ্ক, তাহলে আই সমান আমরা করতে পারি টেন ইনভার্স মিউ, ওইদিকে টেন ইনভার্স মিউ লেখার স্টাইল আছে, বা টেন I সমান মিউ রাখলেও চলবে অঙ্কটা, এটাই রিলেশন। সবাই উত্তরটা না দেখে প্র্যাকটিস করো, শিকারটা একটু ঠিক করবে, বাকি সব ঠিকই আছে, শিকারটা ঠিক করো। এটা টেস্ট পেপারের একটা ভালো প্রশ্ন, যেটা বইয়ের মধ্যে উত্তরটা নাই, সবাই এটা রেডি থাকো, ওকে।